পাগলের মতো বাইকাররা বাইক চালাচ্ছে নিয়ন্ত্রণহীনভাবে, বলার বাইরে, বিনা কারণে অতিরিক্ত গতি দিয়ে এরা গাড়ি চালায় কেন আমি বুঝি না, আমার মাথায় ধরে না। এত কিসের তাড়া তাদের? হ্যাঁ, আজকে আমরা এসেছি ৩০০ ফিট পূর্বাচল। মাসুদ ভাই আর আমি আমাদের একটি কাজে, এবং আমরা আপনাদের সাথে ৩০০ ফিটের সন্ধ্যার দৃশ্য শেয়ার। বাংলাদেশের অন্যতম ব্যয়বহুল রাস্তা হচ্ছে এই ৩০০ ফিট। টিকটকার বাহিনী এসে পড়েছে, টিকটক পার্টি বলা হয় যাদের। দুটি গাড়ি নিয়েছে। গতি নিয়ন্ত্রণের জন্য এই জিগজ্যাগ চেকপোস্টটি দেওয়া হয়েছে। মূলত এখানে আসার পর আমাদের কিছু উচ্ছৃঙ্খল বাইকার ভাইয়েরা আছে যাদের মাথা হুঁশ থাকে না, তারা যে একবার অ্যাক্সিডেন্ট করবে একটা উপরে চলে যাবে, এটা তাদের মাথায় একবারেই খেয়াল থাকে না। তারা বেহুশের মতো ঝড়ের গতিতে বাইক চালায়। এই যে আমরা কত ভদ্র মানুষ, ভদ্রভাবে বাইক চালাচ্ছি। বাংলাদেশের ৩০০ ফিটের এই জায়গাগুলো দেখতে অনেকটা বাইরের দৃশ্য কাচের মতো লাগবে আর কি, অনেক সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন একটি ভিডিও তৈরি করতে হলে অনেক সময় দিতে হয় এবং অনেক ধরনের পরিশ্রম করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।